সোমবার দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন এলাকায় পালিত হল রাখী বন্ধন উৎসব। এদিন হিলির মথুরাপুর সীমান্ত রাখী বন্ধন উৎসব পালিত হয়। বিএসএফ এর জওয়ানদের রাখি পরায় একটি বেসরকারি স্কুলের ছাত্রীরা। সীমান্তে যারা প্রহরায় আমাদের দেশকে রক্ষা করছে, তাদের দীর্ঘায়ু কামনা করে মঙ্গল কামনায় সেই সব সীমান্ত রক্ষীদের রাখি পরিয়ে মিষ্টিমুখ করায় ছাত্রীরা। স্কুলের শিক্ষিকা সঙ্গীতা সেন সরকার জানিয়েছেন, ছাত্রীরা নিজের হাতেই রাখি তৈরি করেছে। সেই রাখি এদিন সীমান্ত রক্ষীদের হাতে পরিয়ে দেয় তারা।
আমরা Techno India Group Public School balurghat এর পক্ষ থেকে আজ মথুরাপুর বিএসএফ ক্যাম্পে এসেছি আমাদের রক্ষাবন্ধন উৎসব পালন করতে। এই বিএসএফরা আমাদের দেশের রক্ষা কবচ। তারা আমাদের দেশকে রক্ষা করেন, আমাদের রক্ষা করেন, আমরা যাতে রাতের বেলায় ঠিকভাবে ঘুমোই তার রক্ষা করেন। এই বিএসএফ ক্যাম্পে আমরা এসেছি আজকে আমরা আমাদের 40 জন বাচ্চাকে নিয়ে, এবং তারা তাদের সাধ্যমতো হাতে তৈরি এইরকম রাখি এনেছে এবং আমরা তাদের মুখ মিষ্টি করে তাদের হাতে রাখি পরিয়ে এই উৎসব পালন করছি।
স্টপ.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। TNC applied.
Khosla Electronic Private Limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।